প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 13-এর কষে দেখি 13-এর পার্ট 2 করব। পার্ট 1-এ আমরা 2 নম্বর প্রশ্ন কমপ্লিট করেছিলাম, আজ 3 থেকে শুরু করছি। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া Playlist এর লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। 3 নম্বর প্রশ্নে রয়েছে ত্রিভুজ ABC অঙ্কন করি যার AB সমান 6 সেন্টিমিটার, BC সমান 9 সেন্টিমিটার এবং কোণ ABC 55 degree. ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য AC বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে আমরা প্রথমে AB সমান 6 সেন্টিমিটার এবং BC সমান 9 সেন্টিমিটার দেওয়া আছে, তাই স্কেল পেন্সিলের সাহায্যে প্রথমে 6 সেন্টিমিটার একটি সরলরেখাংশ এঁকে নেব, 6 সেন্টিমিটার। এবার 9 সেন্টিমিটার একটি সরলরেখাংশ এঁকে নেব, 0 থেকে শুরু করে 9 পর্যন্ত। এই 9 সেন্টিমিটার সরলরেখাংশ এঁকে নিলাম। আর কোণ ABC হচ্ছে 55 ডিগ্রি, তাহলে আমরা একটা কোণ এঁকে নেব 55 ডিগ্রি। এখানে যে কোনো একটি সরলরেখাংশ এঁকে নিলাম। এবার চাঁদা বসিয়ে আমরা 55 ডিগ্রি এঁকে নেব। তাহলে চাঁদা বসিয়ে আমরা 55 ডিগ্রি এঁকে নেব। এই 0 দাগের সঙ্গে মিলিয়ে নিয়েছি। এবার এখান থেকে দেখো এই যে 40, 50, 55 ডিগ্রি মানে এইখানটাতে। এবার এটা যুক্ত করে দিলে আমাদের 55 ডিগ্রি হয়ে গেল। এটা হলো 55 ডিগ্রি, আর এটা হচ্ছে 6 সেন্টিমিটার, এটা হলো 9 সেন্টিমিটার। এখন আমরা ত্রিভুজটি অঙ্কন করে নেব। ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমে একটি বড় মাপের যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। সরলরেখাটির নাম দিলাম BX। এখান থেকে BC সমান করে কেটে নেব। তাহলে দেখো 9 সেন্টিমিটারের সমান করে আমরা BX থেকে BC কেটে নেব। BX থেকে BC কেটে নিলাম।
9 সেন্টিমিটার সমান করে BX থেকে BC কেটে নিলাম। আমাদের দেওয়া আছে ABC কোণ হচ্ছে 55 ডিগ্রি, তাই আমরা 55 ডিগ্রির সমান করে বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। অর্থাৎ যে চাঁদা দিয়ে আমরা 55 ডিগ্রি এঁকে নিয়েছি সেখানে যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ করলাম। এই বৃত্তচাপেরই সমান করে বি বিন্দুতে একটি বৃত্তচাপ করে নিলাম। এবার এখান থেকে আমরা 55 ডিগ্রি সমান করে, অর্থাৎ এখান থেকে এইটুকু 55 ডিগ্রি সমান করে এখানে বি বিন্দুতে কেটে নিলাম। বি বিন্দুতে কোণটি অঙ্কন করে নিলাম। 55 ডিগ্রি সমান করে আমরা বি বিন্দুতে কোণটি অঙ্কন করে নিলাম। এখানে এটা হলো 55 ডিগ্রি। তো ABC কোণ 55 ডিগ্রি দেওয়া আছে, তাই আমরা এখান থেকে এইদিকে এ কেটে নেব। অর্থাৎ AB দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেন্টিমিটার, তার সমান করে আমরা এখান থেকে এটার নাম দিলাম ওয়াই, BY থেকে AB অংশ কেটে নেব। দেখো 6 সেন্টিমিটারের সমান করে আমরা BY থেকে AB অংশ কেটে নেব। এটার নাম দিলাম এ। তাহলে এটা হলো 6 সেন্টিমিটার, আর BC দেওয়া ছিল আমাদের 9 সেন্টিমিটার। এবার AC যুক্ত করে দিলেই আমাদের ত্রিভুজটি অঙ্কিত হয়ে গেল। ত্রিভুজটি অঙ্কন করা হলো। ABC ত্রিভুজ, যার AB সমান 6 সেন্টিমিটার, BC 9 centimetre এবং ABC কোণ 55 ডিগ্রি। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে। এখন সেই সামান্তরিকের একটি কোণ হবে 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য হবে AC বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। যেহেতু বলে দেওয়া আছে সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য AC বাহুর দৈর্ঘ্যের অর্ধেক হবে, তাই এখানে কিন্তু আমরা AC কে ভূমি ধরে, অর্থাৎ AC কে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাই AC কে সমদ্বিখণ্ডিত করার জন্য সিতে কম্পাস বসিয়ে AC এর অর্ধেকের বেশি আন্দাজে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় দিকে বৃত্তচাপ এঁকে দিলাম। এবার ওই একই ব্যাসার্ধ নিয়ে এ তে কম্পাস বসিয়ে আবার দুটো বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। বৃত্তচাপগুলো যে যে বিন্দুতে ছেদ করলো তাদেরকে যুক্ত করে দিলেই AC কে সমদ্বিখণ্ডিত করা হবে, সমদ্বিখণ্ডিত করা হবে। তাহলে এই হলো AC কে সমদ্বিখণ্ডিত করা হলো।
এই বিন্দুটির নাম দিলাম ডি। তাহলে আমরা এই এসি এর, এবার যেহেতু এসি কে সমদ্বিখণ্ডিত করেছি তাই এসি কে ভূমি করলাম। এবার এসি এর সমান্তরাল সরলরেখা আঁকতে হবে বি বিন্দু দিয়ে। এসি এর সমান্তরাল সরলরেখা বি বিন্দু দিয়ে আঁকতে হবে। তাই এসি এর সমান দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে কম্পাস বসিয়ে, এসি এর সমান পরিমাপ নিয়ে বি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ এঁকে নিলাম এদিকে। এখন এ বি এর সমান মাপ নিয়ে আমরা সি বিন্দুতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে দিলাম। এবার যে বিন্দুতে ছেদ করলো ওই ছেদ বিন্দু আর বি বিন্দু যুক্ত করে বাড়িয়ে দিলে এটি হলো এসি এর সমান্তরাল সরলরেখা, এসি এর সমান্তরাল সরলরেখা। এখন যে সামান্তরিক আঁকবো তার একটি কোণ 60 ডিগ্রি, তাই এই ডি বিন্দুতে আমরা একটা 60 ডিগ্রি কোণ এঁকে নেব। দেখো আগের অঙ্কনটার মতনই এটা, কিন্তু যেহেতু বিসি কে আগে সমদ্বিখণ্ডিত করেছিলাম এবার এসি কে সমদ্বিখণ্ডিত করতে হচ্ছে, এটাই শুধু তফাৎ। তাহলে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটা 60 ডিগ্রি কোণ আঁকার জন্য যে কোনো পরিমাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ করে নিলাম। এই বৃত্তচাপকে ওই একই ব্যাসার্ধ নিয়ে এখানে কাটলে এটা হলো 60 ডিগ্রি। ডি বিন্দুর সঙ্গে এই বিন্দু যুক্ত করে দিলাম। এটা যুক্ত করে বর্ধিত করে দিলে এই যে সমান্তরাল সরলরেখা এঁকেছিলাম আমরা, সেই সমান্তরাল সরলরেখা মনে করি এটা পি বিন্দু। তাহলে এখানে বিপি কে ই বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুটা ই বিন্দু। এবার ডিসি এর সমান করে, ডিসি এর সমান করে, এই যে ডিসি এর সমান করে আমরা ই বিন্দুতে কম্পাস বসিয়ে EF অংশ কেটে নেব। EF অংশ কেটে নিলাম, এটা হচ্ছে এফ। CF যুক্ত করে দিচ্ছি, CF যুক্ত করে দেব। তাহলে CDEF এটি হলো নির্ণেয় সামান্তরিক, যার এই কোণটি 60 ডিগ্রি এবং একটি বাহু এসি বাহুর অর্ধেক। এখন আমরা এর কিন্তু অঙ্কন প্রণালী লেখার প্রয়োজন নেই, শুধু কি এঁকেছি সেই অঙ্কন পরিচিতিটা আমরা লিখে দেব। তাহলে অঙ্কন পরিচিতি, অঙ্কন পরিচিতি। প্রথমে ABC ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে লিখছি ত্রিভুজ ABC অঙ্কন করলাম।
যার AB সমান 6 সেমি, BC সমান 9 সেমি এবং কোণ ABC সমান 55 ডিগ্রি। তারপর এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করেছি। তাহলে লিখছি ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হল CDEF, যার CD বাহুর দৈর্ঘ্য AC বাহুর অর্ধেক, অর্থাৎ CD সমান হাফ অফ AC এবং কোণ CDE সমান 60 ডিগ্রি। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, ত্রিভুজ PQR এর কোণ PQR সমান 30 ডিগ্রি, কোণ PRQ সমান 75 ডিগ্রি এবং QR সমান 8 সেমি। ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকি। এই চিত্রটি অঙ্কনের জন্য প্রথমে আমরা 30 ডিগ্রি ও 75 ডিগ্রি কোণ এঁকে নেব এবং একটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এঁকে নেব। তাহলে প্রথমে আমরা কোণ এঁকে নেব, একটা আঁকবো 30 ডিগ্রি আর একটা আঁকবো 75 ডিগ্রি। চাঁদা বসিয়ে আমরা কোণ এঁকে নিচ্ছি। এই হচ্ছে 0, 10, 20, 30, এখানে 30 ডিগ্রি এঁকে নিলাম। আর একটা হচ্ছে 75 ডিগ্রি আঁকবো। এটা 30 ডিগ্রি আর একটা 75 ডিগ্রি আঁকবো। এখান থেকে এই হচ্ছে 70, এই হচ্ছে 75, এখানে হয়েছে, লেখার মধ্যে চলে গেছে, অসুবিধা নেই, আমরা এইভাবে টেনে নিচ্ছি, এইটুকু টেনে নিলাম। তাহলে এটা হচ্ছে 75 ডিগ্রি। আর QR বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার। তাহলে আমরা স্কেল দিয়ে 0 থেকে শুরু করে 8 সেন্টিমিটার পর্যন্ত একটি রেখাংশ টেনে নিলাম, এই 8 সেন্টিমিটার। এইবার আমরা উদ্দিষ্ট ত্রিভুজটি আঁকব। তাহলে প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা এঁকে নিচ্ছি, যে কোনো মাপের একটি সরলরেখা এঁকে নিলাম।
সরলরেখাটির নাম দিলাম কিউ এক্স। এবার 8 সেন্টিমিটারের সমান করে, 8 সেন্টিমিটারের সমান করে আমরা কিউ এক্স থেকে কিউ আর কেটে নিলাম। এখানে নাম দিলাম আর। তো আমাদের পি কিউ আর অর্থাৎ এই কিউ বিন্দুতে কোণ দেওয়া আছে 30 ডিগ্রি আর আর বিন্দুতে 75 ডিগ্রি। তাহলে এখানে 30 ডিগ্রি কোণের সমান করে কোণ অঙ্কন করব। আমরা 30 ডিগ্রি চাঁদা দিয়ে এঁকে নিয়েছি। এই মাপ নিয়ে অর্থাৎ এখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ করছি। এই বৃত্তচাপের সমান করে এখানে কিউ বিন্দুতে কম্পাস বসিয়ে বৃত্তচাপ করে নিলাম। এবার 30 ডিগ্রি সমান করে অর্থাৎ এই কোণের সমান করে 30 ডিগ্রি সমান করে আমরা এখানে কিউ বিন্দুতে কোণ করে নিলাম, কিউ বিন্দুতে কোণ করে নিলাম। তাহলে কিউ বিন্দুর সঙ্গে এটা টেনে দিলাম, এটা হয়ে গেল 30 ডিগ্রি। এখন আর বিন্দুতে 75 ডিগ্রি সমান করে কোণ আঁকবো। তাহলে 75 যে আমরা চাঁদা দিয়ে এঁকে নিয়েছিলাম সেখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ করলাম। ওই একই মাপ নিয়ে আর বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ করে নিলাম। এখন 75 ডিগ্রি এর সমান করে অর্থাৎ এখান থেকে ঠিক এইটুকু মাপ নিয়ে আমরা এখানে আর বিন্দুতে 75 ডিগ্রি সমান কোণ অঙ্কন করে নিচ্ছি। তাহলে এটা হলো 75 ডিগ্রি। আর এই বিন্দুটির নাম দিলাম পি বিন্দু। তাহলে পি কিউ আর ত্রিভুজটি অঙ্কন করা হলো, যার কিউ আর সমান 8 সেমি আর এই কিউ কোণ 30 ডিগ্রি আর কোণ 75 ডিগ্রি। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। আয়তক্ষেত্র অঙ্কন করার জন্য আমরা প্রথমে এই ভূমিবাহু কিউ আর কে সমদ্বিখণ্ডিত করছি। কিউ আর কে সমদ্বিখণ্ডিত করার জন্য কিউ বিন্দুতে কম্পাস বসিয়ে আন্দাজে কিউ আর এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একবার নিচে একবার বৃত্তচাপ, ঠিক একইভাবে আর বিন্দুতে কম্পাস বসিয়ে উপরে একবার নিচে একবার বৃত্তচাপ। এখানে আমাদের এই বৃত্তচাপ দুটো ছেদ করেনি, তাই কিউ বিন্দুতে আর একবার বসিয়ে আমরা টেনে নিয়েছি। এবার ছেদ করেছে, এই ছেদ বিন্দু দুটোকে যুক্ত করে দেব।
যুক্ত করে সোজা উপরের দিকে বাড়িয়ে দেব। কিউ আর কে মনে করি ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করলো, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করলো। এবার কিউ আর এর সমান্তরাল সরলরেখা আঁকতে হবে পি বিন্দু দিয়ে। তাহলে কিউ আর এর সমান ব্যাসার্ধ নিয়ে, কিউ আর এর সমান ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ কিউ আর এর সমান মাপ নিয়ে আমরা পি বিন্দুতে কম্পাস বসিয়ে এদিকে একটি বৃত্তচাপ করে নিলাম। এখন পি আর এর সমান মাপ নিয়ে, পি আর এর সমান মাপ নিয়ে আমরা কিউ বিন্দুতে কম্পাস বসিয়ে আরেকটি বৃত্তচাপ করে নিলাম। বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর একটি নাম দিলাম এস। পি এস যুক্ত করে বর্ধিত করে দিচ্ছি, উভয় দিকে বর্ধিত করে দিলাম। পি এস যুক্ত করে বর্ধিত করে দিলাম। তাহলে এই পি এস সরলরেখাই হলো কিউ আর এর সমান্তরাল সরলরেখা। এখন যেহেতু আয়তক্ষেত্র আঁকতে হবে, তো আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণের মানই হচ্ছে 90 ডিগ্রি। যেমন সামান্তরিক আঁকতে গেলে যে নির্দিষ্ট কোণ ছিল সেটা আমরা ডি বিন্দুতে এঁকে নিয়েছিলাম, কিন্তু আয়তক্ষেত্র আঁকতে গেলে 90 ডিগ্রি। তো ডি বিন্দুতে এটা তো ডাইরেক্ট 90 ডিগ্রি, কারণ এটা লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটাই হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা সরাসরি এবার এই যে ডি বিন্দুতে যে লম্ব অঙ্কন করা হয়েছে এটা এস পি কে যে বিন্দুতে ছেদ করলো এখানে একটি নামকরণ করে দেব। তাহলে ডি ই নাম দিয়ে দিলাম, ই। এখন এই ডি আর এর সমান করে, ডি আর এর সমান করে আমরা ই বিন্দুতে কম্পাস বসিয়ে, ই বিন্দুতে কম্পাস বসিয়ে এই ই এফ অংশ কেটে নেব। ই এফ অংশ কেটে নিলাম। এখন আর এফ যুক্ত করা হলো, আর এফ যুক্ত করা হলো। তাহলে ডি ই এফ আর এইটাই হচ্ছে আয়তক্ষেত্র। এখানে একটা নাম দিতে পারো এস টি। তাহলে এস টি যে সমান্তরাল সরলরেখা আঁকা হয়েছিল সেই সমান্তরাল সরলরেখাকে এই লম্ব সমদ্বিখণ্ডক ই বিন্দুতে ছেদ করলো। ই বিন্দুতে কম্পাস বসিয়ে ডি আর এর সমান দৈর্ঘ্যের মাপ নিয়ে ই এফ অংশ কেটে নেওয়া হলো। তাহলে ডি ই এফ আর হলো নির্ণেয় আয়তক্ষেত্র। এখন আমরা অঙ্কন পরিচিতি লিখে নেব। অঙ্কন পরিচিতি।
ত্রিভুজ PQR এর কোণ PQR সমান 30 ডিগ্রি, কোণ PRQ সমান 75 ডিগ্রি এবং QR সমান হচ্ছে 8 সেন্টিমিটার। আর ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ, ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র হলো, আমরা এঁকেছি DEFR, তাহলে DEFR এটা। এরপর দেখো 5 নম্বর, 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। এটা কিন্তু ভীষণ সোজা অঙ্কন, সব থেকে সোজা এখানকার মধ্যে। তাহলে দেখো প্রথমে আমরা স্কেল পেন্সিলের সাহায্যে 6.5 সেন্টিমিটার সরলরেখাংশ এঁকে নেব। তাহলে 6.5 সেন্টিমিটার, এই হলো 6.5 সেন্টিমিটার, 6.5 সেমি। এবার আমরা ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমে যে কোনো মাপের একটি বড় করে সরলরেখা নিচ্ছি। সরলরেখাটির নাম দিলাম BX। B বিন্দুতে কম্পাস বসিয়ে আমরা এবার 6.5 এর সমান মাপ নিয়ে, 6.5 সেন্টিমিটারের সমান মাপ নিয়ে আমরা বি বিন্দুতে কম্পাস বসিয়ে BX থেকে BC অংশ কেটে নেব। এখানে নাম দিলাম C। যেহেতু সমবাহু ত্রিভুজ তাই তিনটে বাহু সমান, ওই একই মাপ নিয়ে বি বিন্দুতে কম্পাস বসিয়ে ওপরের দিকে একটি বৃত্তচাপ, আবার একই মাপ নিয়ে সি বিন্দুতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপের সোজা আরেকটি বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো নাম দিলাম A, A B A C যুক্ত করে দিচ্ছি। এবার A B A C যুক্ত করে দেব।
AB আর AC যুক্ত করে দিচ্ছি। তাহলে ABC ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি করে। এটাও 6.5 সেমি, এটাও 6.5 সেমি। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে। তাই আমরা প্রথমে BC কে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। ঠিক একইভাবে বিতে কম্পাস বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ওপরে একবার নিচে একবার বৃত্তচাপ, আবার সিতে কম্পাস বসিয়ে একই মাপ নিয়ে উপরে একবার নিচে একবার বৃত্তচাপ করলাম। বৃত্তচাপগুলি যেখানে ছেদ করলো তাদের যুক্ত করে দিলেই BC কে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করা হয়ে গেল। এটার নাম দিলাম ডি। এখন এ বিন্দু দিয়ে BC এর সমান্তরাল সরলরেখা আঁকতে হবে। তাই BC এর সমান মাপ নিয়ে, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাই যে কোনো একটা বাহুর সমান মাপ নিয়ে আমরা এ তে কম্পাস বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ করে নিলাম। ঠিক ওই একই মাপ নিয়ে অর্থাৎ এ বির সমান নিয়ে সি তে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে নিলাম। বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো তার একটি নাম দিলাম পি। তাহলে এ পি যুক্ত করে বর্ধিত করে দিলাম, এ পি যুক্ত করে উভয় দিকে বর্ধিত করে দিলাম। এখন আমরা যে সামান্তরিক অঙ্কন করব সেই সামান্তরিকের একটা কোণ দেওয়া আছে 45 ডিগ্রি। এটা আমরা আলাদা করে চাঁদা দিয়ে এঁকেও নিতে পারতাম, কিন্তু এই কোণটা যেহেতু 90 ডিগ্রি তাই একে সমদ্বিখণ্ডিত করলেই আমরা 45 ডিগ্রি পেয়ে যাব। তাহলে এখানে এটা হচ্ছে 90 ডিগ্রি, একে সমদ্বিখণ্ডিত করব আমরা। তাহলে এখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ নিলাম। এবার এখান থেকে এই 90 ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করার জন্য এই দেখো এখান থেকে এইটুকু সমান নিয়ে সামনের দিকে বৃত্তচাপ, ঠিক একই ভাব নিয়ে এখানে কম্পাস বসিয়ে সামনের দিকে বৃত্তচাপ। বৃত্তচাপ দুটো যেখানে ছেদ করলো তাদের জুড়ে দিলেই 90 ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করা হলো। এটা হলো 45 ডিগ্রি। এবার CD এটার নাম দিলাম ই, এপিকে ই বিন্দুতে ছেদ করেছে। CDE কোণটি 45 ডিগ্রি কোণ। এখন এই CD সমান করে অর্থাৎ এখান থেকে এইটুকু CD সমান করে আমরা ই বিন্দুতে কম্পাস বসিয়ে EF অংশ কেটে নেব। ই বিন্দুতে কম্পাস বসিয়ে EF অংশ কেটে নিলাম, এটার নাম দিলাম এফ। CF যুক্ত করে CF যুক্ত করে দিলাম, তাহলে CDEF হলো নির্ণয় সামান্তরিক, যার একটি কোণ 45 ডিগ্রি এবং এই সামান্তরিকের ক্ষেত্রফল ABC ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। অঙ্কন পরিচিতি লিখে নেব। অঙ্কন পরিচিতি। 6.5 সেমি দৈর্ঘ্যের 6.5 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ ABC অঙ্কন করলাম। ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক CDEF অঙ্কন করলাম, যার কোণ CDE সমান 45 ডিগ্রি। আজ তাহলে এ পর্যন্তই রইল। এর পরের ক্লাসে আমরা 6 এবং 7 কমপ্লিট করব। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।